ভাইদের মাধ্যমে, ভাইদের চোখ দিয়ে রাম মন্দিরকে আমরা দর্শন। শঙ্খ বাজাবেন, উলুধ্বনি দেবেন, শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দেবেন। আমার চোখে মুখে কান্না চলে আসছে মেয়েটার দিকে তাকিয়ে। গায়ে সবার ভিউয়ার্স, সকালবেলা না ঘুমিয়ে আমাদের সঙ্গে একটি ঘন্টা এখানে দাঁড়িয়ে রয়েছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। কত মা মাসি, দাদা ভাই, দিদি ভাইরা আজকে মালা পরাবে, ফুল। দেখুন এক বাবা কান্না করছে, বাবার চোখে জল চলে এসছে। গাই সবার কেমন?
হ্যাঁ, তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অবশেষে আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আজকে ফাইনালি আমরা বাড়ি ফিরে যাব। তো সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট, এত ভালোবাসার জন্য। আর একটা কথা বলবো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিয়ে যাও। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে সোজা বাড়ি যাব, তারপরে বাড়ি গিয়ে দুদিন তো খুব রেস্ট করব। আর চলো তাহলে এখন ব্যাটিং করতে নিচে নামানো যাক, ব্যাগটা বাঁধা যাক, তারপরে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। হচ্ছে আমাদের জিনিসপত্র সব নিচে নামানো হয়ে গেছে, এখন আমি ঝান্ডাটা লাগাবো, তারপর এখান থেকে সোজা রাস্তা দেখতে পাচ্ছ বেরিয়ে যাব। তো গাইস ফাইনালি আমাদের লাগেজ বাঁধা হয়ে গেছে, দেখতে পাবা পিছনে হয়েছে ইন্ডিয়ান ফ্ল্যাগও বাঁধা হয়ে গেছে। চলো এবার এখান থেকে বেরিয়ে রুমের চাবিটা গিয়ে দেবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ। আর আজকের মধ্যে বাড়ি পৌঁছে যাব। আর সাইকেল একটু জোরে চালাবো, কারণ সকাল সকাল বাড়ি পৌঁছে যাওয়ার জন্য। চলো যাওয়া যাক। আর মাত্র 2 থেকে 2.5 ঘন্টা কি 3 ঘন্টা সময় লাগবে বাড়ি যেতে। বুঝতে পারছো বাড়ির কাছে চলে এসেছি, তাই সাইকেল খুব জোরে চালাবো যাতে যত তাড়াতাড়ি পৌঁছে যাই। চলো যাওয়া যাক। তো গাইজ আর আমরা কৃষ্ণনগর থেকে 12 কিলোমিটার দূরে আছি। আর প্রচুর গরম লাগছে, সোয়েটার পরেছি দেখতে পাচ্ছ, খুলছে না। সামনে এক জায়গায় দাঁড়াবো, তারপর সোয়েটার খুলবো। আর প্রচুর গরম লাগছে। আর তার সাথে সাথে আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢোকার পর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর আজকে একটু গরম পড়ছে, খুব কষ্ট হচ্ছে।
চলো আর কয়েক ঘন্টা তারপরে বাড়ি চলে যাব।
দুই সন্তান নদিয়ার গর্ব, আজকে এরা টাওয়ার করে পুরো অযোধ্যা ঘুরে কিন্তু আজকে এসছে দুই সন্তান, নদিয়ার দুই গর্ব এসছে। আপনাদের সামনে আমি এই ভিডিওটি তুলে দিচ্ছি সবাই welcome করার জন্য। আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে কত মা মাসি দাদা ভাই দিদি ভাইরা আজকে মালা পরাবে, ফুল দিয়ে welcome করবে, মিষ্টি মুখ করাবে বলে কিন্তু তারা সবাই রেডি হয়ে গেছে। একজন করে আমি ডেকে নেবো, প্লিজ গাইস সবার দিবে। রুম্পিকে বলবো উত্তরের পরিধিতে আমাদের ইন্ডিয়া ফ্ল্যাগ। হ্যাঁ সবাই ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একবার পরিয়ে দিতে বলবো, অবশ্যই রুম্পি মালা পরাবে, মিষ্টি মুখ করাবে। তারপরে এখানে অনেক ভাই দাদারা রয়েছে, তারা কিনা একটু মালা পরাবে। আমি দেখাতে চাই একটা বাচ্চা মেয়েকে। দেখুন এই মেয়েটি সকালবেলা ঘুম থেকে উঠে এসছে এই ভাইদেরকে মালা পরাবার জন্য। আর আপনারা ভিডিওটি একবার শেয়ার করবেন না? দেখতে পাচ্ছেন এই মাটি চলে এসছে এদেরকে মালা পরাবার জন্য। গাইজ আমার আজকে বুকে, আমার চোখে মুখে কান্না চলে এসছে এই মেয়েটার দিকে তাকিয়ে। গাইজ সবার দিবস সকালবেলা না ঘুমিয়ে আমাদের সঙ্গে একটি ঘন্টা এখানে দাঁড়িয়ে রয়েছে, এদেরকে welcome করবে, মালা পরাবে। আর আপনারা কেন থেমে থাকবেন? আপনারাও আসুন এই মেয়েটির মতন সবাই ভিডিওটি ভাইরাল করে দিন এবং কমেন্ট বক্সে একবার জয় শ্রীরাম লিখে দিন। মেয়েটি উঠতে পারবেন, আমি তুলে দিচ্ছি একে। চলো আর একটা মালা দাও, আর একটা মালা দাও। দেখুন এই মেয়েটি, এই বাচ্চা মেয়েটি দেখুন, এদেরকে জয়, এরা রাম মন্দির ঘুরে আসলো, এদেরকে welcome করছে নদিয়াতে। মিষ্টি মুখ খাও, মিষ্টি রাতে দাও, এ রাতে দাও, ও খাওয়াবে। দেখুন গাইজ মিষ্টি মুখ করাচ্ছে, সকালবেলা মিষ্টি কিনে নিয়ে এসছে এই বাচ্চা মেয়েটি। আপনারা ভাবতে পারছেন, ভাবতে পারছেন এদেরকে মিষ্টি মুখ করাবার জন্য এরা এসছে। দেখুন কত লোক দাঁড়িয়ে গেছে এখানে। সবাই একবার বলবেন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি। একবার সবাই মায়েরা উলুধ্বনি দেবেন, এখানে অনেক মায়ে, সব মা শঙ্খ বাজাবেন, শঙ্খ বাজাবেন, শঙ্খ বাজাবেন, উলুধ্বনি দেবেন, শঙ্খ বাজাবেন, উলুধ্বনি দেবেন, শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দেবেন। আচ্ছা আমি মাকে একটু ডেকে নেবো, সবাই যারা কিনা একটু এদেরকে ফুলের মালা দিয়ে বরণ করতে চাইছেন সবাই চলে আসবেন। নদিয়া জেলা কৃষ্ণনগর, এখন স্টেশন রোডে রয়েছি। ভাইদেরকে welcome করছে। দেখুন কত মানুষ এসছে আজকে এই রামকে ছুঁয়ে দেখার জন্য, রামকে একটু স্পর্শ করবে এই ভাইদের মাধ্যমে। ভাইদের চোখ দিয়ে রাম মন্দিরকে আমরা দর্শন করব। ভাইদের দৃষ্টি থেকে সবাই একটু ফুলের মালাটা পরিয়ে একবার সবাইকে welcome করতে হবে।
রাস্তায় যখন আমরা বেরোলাম মানুষের প্রচুর সাপোর্ট পেয়েছি, তাই দাদার ভিডিও যারা দেখো তাদের হাত করে সবাইকে প্রণাম জানাই এবং সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। এবং
দেখুন এক বাবা কান্না করছে, বাবার চোখে জল চলে এসছে। গাই সবের দিকে কেমন লাগছে আপনার সন্তানরা রাম মন্দিরকে দর্শন করে? দেখতে পাচ্ছেন গাইস, ভারাক্রান্ত হৃদয় নিয়ে নদিয়াবাসী আজকে এদেরকে welcome করলো ঘুরে। আমি প্রশান্ত বিশ্বাস প্রথম থেকে এদের পাশে রয়েছি। এক মানবতার নজির করবেন আপনারা যারা কিনা ভিডিওটি শেয়ার করে দিবেন। তাই হিন্দু ভাই রাম।
ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এই যে মালা টালা দিয়ে পুরো বরণ করেছে, পিছনে সন্তুও আছে, দেখাবো। আর এখন আমরা রেলগেট ক্রস করছি, আর মালা পরে কেমন লাগছে। তো গাইজ ফাইনালি আমরা কৃষ্ণনগর ঢুকে গেছি। আর এখান থেকে বাড়ি আর মাত্র 34-35 কিলোমিটার হবে। আর ঠিক কৃষ্ণনগর কালেক্টরের সামনে আছি, আমার পাশে কালেক্টরি, আর তার সামনে আছি। চলো, তার আগে কৃষ্ণনগর ঢোকার আগে নবদ্বীপের ওখানে আমাদের আপ্যায়ন করে নিল মালা টালা দিয়ে, তারপর ওখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। তো আমি এখন কৃষ্ণনগর থেকে বেরিয়ে গেলাম, আর এখান থেকে সোজা আমি কৃষ্ণগঞ্জ হয়ে আমি ফিরবো বাড়িতে। চলো, এখান থেকে আর মাত্র আমার বাড়ির দূরত্ব 30 কিলোমিটার। তো গাইজ এই যে আমার ভাই আর আমার মামা, তো এখান থেকে আমার মামা আখের রস টস খাওয়ালো, ভাই ভাত টাত খাইয়ে মিষ্টি মুখ করিয়ে গবড়া থেকে চলে যাচ্ছি। আর ওর বাড়ি এখানেই, এখানে থেকে যাবে। আর এখান থেকে বাকিটা পথটা আমার একা একা যেতে হবে, দেখতে পাচ্ছ। চলো বাই বাই, টাটা। তো সাবধানে যাস ভাই, একদম। চলো এবার এখান থেকে আমার পথ একাই, আর মাত্র 25-26 কিলোমিটার বাকি আছে, একাই আমার যেতে হবে। চলো যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমি ভীমপুর ঢুকে পড়েছি, আর এখান থেকে আমার বাড়ি আর মাত্র 15-16 কিলোমিটার হবে। আমি কৃষ্ণগঞ্জ ঘুরে যাচ্ছি, আর এখন আমি আছি সাগদা মাঠের ভিতরে। আর এখান থেকে আমার বাড়ির দূরত্ব আর খুব জোর হলেও 15 কিলোমিটার হবে। আমি কৃষ্ণগঞ্জ ঘুরে যাচ্ছি, আর এখান দিয়ে গেলেও যা, আর এখান দিয়ে গেলেও একই রাস্তা, তাই কৃষ্ণনগর মেন রোড দিয়ে আমি যাচ্ছি। চলো আর মাত্র কয়েক ঘন্টা, তারপর বাড়ি পৌঁছে যাব। আর বুঝতে পারছো প্রায় 27-28 দিন বাড়ির বাইরে আছি। চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ আমি আমার এলাকায় ঢুকে গেছি। আর এই যে মাঠ, এই মাঠ পারালেই আমি বাড়ি পৌঁছে যাব। চলো যাওয়া যাক। আর আশা করি ভিডিওগুলো প্রত্যেকের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। চলো একটু হাঁটছি, এবার সাইকেল উঠবো, সাইকেল উঠে বাড়ির দিকে যাবো।
ঘরে ঘরে তুমি দাও দাও দাও, সবাইকে দাও। আরে আরে এই অমর, এই দেখো শোনো, তুমি আমার কাছে আসো তো। তোদের পাড়া আসো এদিকে আসো। সবাইকে দে। এই হলো আমার কথাটা শোনো।
ও কাকি, ও কাকি, প্রসাদ মিষ্টি নিয়ে যাও, মিষ্টি মিষ্টি, দাঁড়াও, যাবা না, যাবা না, ওমর দাঁড়া।
তো গাইস তোমরা এখন যাদের দেখতে পাচ্ছ আমাদের পাড়ার সব কাকিমারা দেখতে পাচ্ছ খুব আদর যত্ন ভালোবাসা করছে, পিছনে দুটো বোন দাঁড়িয়ে আছে। আর এখন যাদের দেখতে পাবো পুরো আমাদের ফ্যামিলি, আমার মাসি, মা, মামা, গৌতম দা সবাই পিছনে দাঁড়িয়ে আছে দেখতে পাবে। তো গাইস আমাদের যাত্রা এখানে শেষ হলো। আর ব্যাডিং পত্র সব বার করে দেখতে পাচ্ছ আমি ঘরে যাচ্ছি, কোথায় রেখে যাও, ঘরের মধ্যে রেখে দেওয়া হয়ে গেছে। আর তোমাদের একটাই কথা বলবো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর গাইস অনেকদিন পর বাঙালি খাবার খেলাম, শাক শুক্তো, এঁচোড়ের তরকারি, আলু ভাজা আর একটা ভাজা আর ডাল জমিয়ে খাবো অনেকদিন পর। আর কি বলবো, একটু মাখিয়ে নিয়ে জমিয়ে খাবো, কারণ অনেক দিন পর এত সুস্বাদু ভালো খাবার পাচ্ছি। এতদিন পর বাঙালি খাবার পেয়েছিলাম একমাত্র বর্ধমান আর একমাত্র সেই ইউপিতে কাকার বাড়িতে, তাছাড়া বাঙালি খাবার পাইনি, এখন জমিয়ে খাচ্ছি। তোমাদের একটাই কথা বলবো, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।
তো গাইজ ফাইনালি আজকে আমরা বাড়ি পৌঁছে গেলাম। দেখতেই পেরেছো তোমরা যে গ্রামের প্রচুর ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ফেসবুকে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবা। চলো আজকের জন্য ভিডিও এটুকুনি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।